হোলি হে, কখন থেকে বাড়িছো? সকাল থেকে? কোন কোন দিকে ঘর? মানে এই দিকটায়? খাইয়ে দে দাদাকে। হ্যাঁ।
বেশি দেই না।
কজন আছে বলতো? কজন গুণ তো করছি তোরা? কজন? কজন গুণ?
তেরো
আচ্ছা, কে খাবে? আর কে খাবে? তুমি নাওনি? নাও। রূপালি? ও, এ শেষ হচ্ছে রূপালি? একটা শেষ হলে আরেকটা বের করে দিলাম।
নমস্কার, দোলের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আপনারা সাবধানে রং খেলুন, সবাই রঙে রঙিয়ে যান আর মনও রঙিন করে ফেলুন।
আমাদের রং খেলা শুরু হয়ে গেছে। সকাল সকাল কচিকাচারা চলে এসছে প্রত্যেক বছরের মতো, এসে সবাইকে রং দিচ্ছে। আর আমরা তো প্রত্যেক বছর ওদেরকে একটু মিষ্টি মুখ করাই, সেরকম বাবা মিষ্টি নিয়ে চলে এসছে গত দিন থেকে, আর আজকে সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে। এই রংগুলো কিন্তু আমরা খেলিনি, এই কচিকাচারাই দিচ্ছে, আমরা রং খেলার সময়ই পাইনি। তারপরে কাকিমাদের একটু রং দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়, সেইগুলো করে আস্তে আস্তে ঠাকুরকে রং মিষ্টি দিলাম, এইসব করে আসা হলো। এবারে রং খেলা হবে।
রঙের দিনে রং দেবে।
এবছর আমাদের দোলের মিষ্টি হচ্ছে খাস্তা গজা।
হ্যাঁ,
হোলি হ্যাঁ
সবাই সাবধানে রং খেলুন, রঙে রঙে সবার জীবন ভরে উঠুক।
হয়েছে,
আরে বাবা, মুন কি সুন্দর সাজেছিল। ও সাজে আর একটুখানি রাখে, তারপরে সবাই করে দেয়। সব কি সুন্দর সাজেছিল, খুলে টুলে দিয়েছে।
হ্যাঁ,
আর ও তো কচি, আর সবাই কচিরা আসছে, ওই জন্য ওকেই বেশি মাখাচ্ছে।
তবে সুন্দর লেগেছে, রঙগুলো দারুণ হয়েছে। মুখ তোলো। হোলি হ্যাঁ।
হোলি হ্যাঁ।
বছরে একবার রং মাখা হয়, এই রং মাখা কিন্তু খুবই ভালো বলে। এখন চলবে দুপুর পর্যন্ত। ও বাবা, মুনের কিন্তু ঠান্ডা লাগা আছে, তার বাবাও মাখিয়ে দিচ্ছে। মুনকে তো চেনা যাচ্ছে না। ও কি সুন্দর লাগছে মুনে। চলো আমি খেয়ে নি, দেখো।
অনেক সবজি নিচ্ছি। আমি সত্যি বৈতালকে কাটিয়ে নিলি, ও আমি চার কিলো বৈতাল না সাড়ে চার কিলো একটা নিয়ে কি হবে অত করে, ও করে আমি নেবো, লিয়া দূরত কাটিয়ে দিয়েছি। বৈতালটা ভালো করে ও আর হাফ লিছি, আমি হাফ লিছি।
এই তো আছে, এখানে তো আছে, এই তো ফোন নামিয়ে এনেছি।
তারপর ঢেঁড়স লিলি, লাল ইয়ে বিটগা লিলি, গাজর গাজর লিলি, তরাই লিলি, এসব লিয়া তাকে তো অত সবজি সেটি পাইনি।
বড় মেয়েটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আছে, হালদার আছে মনে হয়।
এই তো সব চলছে রং নিয়ে খাই, মিষ্টি খাও, জল ফল দোল খেলে।
আচ্ছা, ঠিক আছে।
হোলির দিনে রং বেরঙের সবজি নিয়ে বসে পড়েছি। রং বেরঙের রং নিয়ে তো হোলি খেলা হলো, লাল নীল হলুদ সবুজ সেরকম সবজি নিয়ে বসে পড়েছি। আজকের পাঁচ মেশালি সবজি হবে, খিচুড়ি হবে আর চাটনি হবে। আজকের দিনে এই হরি পুজো হয়, আজকে তো পূর্ণিমা, দোল পূর্ণিমা, হরি পুজো হয়। কচি কচি ছেলেমেয়েরা আসছে, সবার সবার হাতে না হোক দলের একজনের হাতে কিন্তু একটা থলে আছে, ওখানেই কিন্তু কিছু কিছু চাল জমা হচ্ছে। ওরা নিয়ে গিয়ে পুজো করবে, এই মাটির হরিমঞ্চ তৈরি করে পুজো করবে, আর রাতে খিচুড়ি হয়। এই জন্য আজকে ভাবলাম যে আমরা একটু দিনেই খিচুড়ি করি। সব রকমের সবজি আছে, সবজি দিয়ে ওই পাঁচ মেশালি সবজি হবে আর খিচুড়ি হবে, চাটনি হবে।
দলে দলে কচি কাচারা রং দিতে আসছে, ওদেরকে রং দিচ্ছি, ওরাও দিচ্ছে আমাদের, মিষ্টিও দেয়া হচ্ছে। তারপরে সেই মাঝে আমাদের টিফিনও করা হয়ে গেল। এবারে শুরু করেছি রান্নার জোগাড় করতে। এখনো আসছে, মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে দেয়া হচ্ছে সবাইকে।
সুন্দর ছোট ছোট কচি কচি সব রং খেলছে, দেখে কি ভালো লাগছে দেখো।
আরে হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা। হ্যাঁ হ্যাঁ, কচি কাঁচারা সবাই এই দেখো কত সুন্দর।
দাও হাতটা তো মিষ্টি দাও, তুমি যাবে দাও।
হুম, এই কচি কচি পাতাটা মিষ্টি দাও তাকে, দাও। এই রে সুন্দর, দাও।
সব কচি কচি আসছে সবাই দলে দলে, দাও।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
যাও, চলে আস্তে চলে যাও, আস্তে চলে যাও, যাও, হ্যাঁ যাও, আস্তে চলে যাও, খেলে খেলে চলে যাও, হ্যাঁ আস্তে যাও।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, নাতি কি ছোট ছোট গুলো এসছে, মানে দারুণ লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে।
এইটুকুটুকু ছোট তারা এসছে যে খুব আনন্দ লাগছে।
সবজি কাটাকুটি ধোয়াধুয়ি হওয়ার পরে উনুন জ্বালিয়েছি। এবারে খিচুড়ির জন্য ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। চাল যত নিচ্ছি তার ঠিক ডবল ডাল নিলাম। খিচুড়ি মানে একটু টমেটোর চাটনি বা আমের চাটনি, তো দারুণ লাগবে খেতে খিচুড়ির সঙ্গে, এই জন্য একটু করছি টমেটোর চাটনি। মুগ ডাল ভেজে নিয়েছি। এই মশলাগুলো সব ভেজে রেখেছি, গুঁড়ো করে সবজিতে দেব। পাঁচ ফোড়ন, ধনে, জিরে। টমেটোর চাটনি হয়ে এসছে, একটু আম আদা দিলাম। আম আদা দিলে আম আম সেন্ট করে, ভালো লাগে খেতে। চাটনিটাও হয়ে এসছে। এবারে করব খিচুড়ি। খিচুড়ির জন্য সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আলু, লবণ, চাটনি হয়ে গেছে। গাজর, বিন, কুমড়ো, এবার দিলাম বাঁধাকপি। বাঁধাকপিগুলো বড় বড় কেটেছি, খিচুড়িতে তো আগেই কিছু মানে ওকে আর ধরা যাবে না খিচুড়ির মধ্যে, তাই একটু বড় বড় কাটলে ভালো। খিচুড়িটা সবজি দিয়েই রান্না করি, তাতে খেতে বেশ ভালোও হয়, সবজিটাও খাওয়া হলো আর টেস্টও দারুণ হয়। এবারে সবজি রান্নাটা করব। সর্ষের তেল দিলাম। সবজিটা রান্না করার আগে কাঁচকলা বেগুনটা ভেজে নিচ্ছি তেলে নুন দিয়ে। এবারে দিলাম আদা, আদা বাটা, হলুদ, ভেজে রাখা মুগ ডাল, এবারে দিলাম চাল, ধোয়া চাল ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি হয়ে যায় চালটা জলে ভিজিয়ে রেখে দিলে। জল দিয়ে দিচ্ছি।
টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন কাঁচকলা ভাজা হয়ে গেছে। পাঁচ মেশালি সবজিটা করবো এখন। ফোড়নে দিলাম রাঁধুনি, আদা। আদা দেওয়ার পরেই বাকি সবজিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি, অল্প জ্বালানিতে ধীরে ধীরে সব সবজিগুলো কষে নেব। হলুদ, লবণ একটু দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, ভেজে রাখা বেগুন আর কাঁচকলা দিলাম।
পাতায় যাবে, মানে সে ছোট যে এগুলো যায়।
হুম,
আবার যদি গুছা খাবো আলু কষা টষা পাবো, তো আমি বুঝবো।
ধনে বাটা, ভেজে রাখা পাঁচ ফোড়ন গুঁড়ো,
ক্ষতি ক্ষতি হুম, ঠিক আছে।
চিনি, চলো এই তো হয়ে গেছে, চলো। লবণ, ভাজা জিরে গুঁড়ো, ঘি। সবজিটা রান্না হয়ে গেছে, ঢেলে নিলাম বাটিতে। খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় হলে ভালো হয়, পাঁপড়টা ভাজছি।
মানে একটা খাঁচা তো নয়, বহু খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, না না না, ও
ঠাকুর কোনখানে দেবো?
ও মাটি দেবো। হুম
সব কিছু জিনিসের আপ ডাউন হয়।
হুম হুম হুম, ঠিক আছে।
ওই নুন টুন ঠিক আছে?
অনেক দিনে না, ওই জন্য।
আমরা তো সবাই বসে পড়েছি। রঙিন খিচুড়ি, পাঁচমেশালি তরকারি, টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। এখনও পাতে নেওয়া হয়নি, কৌটোতে আছে।
মা,
মা গো,
আজ দোল কেমন কাটলো? আমাদের তো খুব ভালো কেটেছে, মানে একদম লাস্ট নয়, তার আগের বারে সুমিতা তো দেখোনি, সে কি সুন্দর কচি কচি ছেলে মানে মেয়েরা এসেছিলো আর কি, এইটুকু এইটুকু আর কি।
ও বলছে মা আমার আমার হচ্ছে কোমরের কাছ থেকে।
হ্যাঁ, মানে দেখে আমার খুব ভালো লাগলো সত্যি, তারাও বেরিয়েছে।
তোমাদের কাছ থেকে মাথা। ও মা, বলছি বলছি তোমার খাওয়া শুরু হলেই শেষ হয়ে যায়।
হ্যাঁ তুমি খেয়ে নাও, সব সবজি টবজি খেয়ে নাও।
খাবো আমি, সবজিটা পরে খাই। বাবা গাজর খাই।
আমি এরকম আগে জানো তো, আমি কাঁচা যত ধরনের টক থাকতো সেগুলো খেতে খুব পারতাম, মানে খেয়ে ভালোবাসতাম, কিন্তু রান্নার টকটা তো অত পছন্দ করতাম না। কাঁচা টক একদম নুন দিয়ে মাখিয়ে দারুণ খেতাম, নুন সেরকম।
হুম,
এবার চাটনি আর পাঁপড় নিয়ে নিয়েছি। আমাদের তো খাওয়া আজকে একদম জমজমাট। আপনাদের কেমন হচ্ছে জানাবেন।
গত বছরও খিচুড়ি হয়েছিল এই দিনে।
তোমরা মনে হয় ছিলে না গত বছর।
হুম, মেদিনীপুরে ছিলাম।
হুম, ওই মাম্পি বোনরা এসেছিল, রুম্পি বোনও ছিল মনে হয়।
হুম।
সে পাঁপড় চাইতে এসেছিল, সে বড় ভাগনা, মামিমা পাঁপড় দাও, ওদেরকে দিয়ে এসেছিলাম, সেটা মনে পড়ছে।
ও, গত বছর সেখানে গেছিলাম আর কি বৃষ্টি, এবছর সেখানে যাইনি, অথচ অনুষ্ঠানটা ভালোভাবে হলো।
ছুটি ছিল, ছুটি ছিল তার দু তিন দিন ছুটি ছিল পরপর, এরকম সবসময় হয় না, সময় সুযোগ হয়নি, হয়তো আসতে পারেনি। আমাদের খাওয়া দাওয়া দারুণ হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করে নিন।
দারুণ।
আজকে তো অনেকেই মানে প্রচুর প্রচুর মজা করেছেন নিশ্চয়ই, রং টং মেখেছেন, স্নান টান করে নিন, খেয়ে নিন, রেস্ট নিয়ে নিন। আবার অনেকের অনেক কিছু প্ল্যান থাকে সন্ধেবেলা, সেগুলো ঠিকঠাক সবার হোক। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা।
টাটা।